আমরা দেখেছি অসংখ্য এইচএসসি পরীক্ষার্থী আহত অবস্থায় রয়েছে এবং তারা খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষাটি যে সামনে দেওয়ার যে ডেটটি প্রকাশিত হয়েছে সেই ডেটে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুত নয়।
অবশেষে এইচএসসি 2024 ব্যাচের জন্য বড় একটি সুখবর চলে আসলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, বড় বড় কেন্দ্রীয় সমন্বয়করা এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং তারাও দাবি তুলেছে যে এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষা না নেওয়ার জন্য বা আরও পিছানোর জন্য। তারা মূলত দাবিটা কি জানিয়েছে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব এবং তারা এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দাবি জানিয়েছে, যেহেতু এই সমন্বয়কদের মধ্যে উপদেষ্টার মধ্যে দুজন সমন্বয়ক রয়েছে, সেহেতু এই সমন্বয়কদের কথার মূল্য কিন্তু অনেক। মোটামুটি বলতে গেলে সমন্বয়করা যা বলবে সেটারই 90% সেটাই হবে। তো সমন্বয়করা কিন্তু এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং তারা কি বলেছে সম্পূর্ণ ভিডিও ক্লিপটা তোমাদের থেকে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক করে দাও। তারা বলেছে যে এখনও অনেক শিক্ষার্থী বন্ধুরা কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, তো এই মুহূর্তে কিন্তু পরীক্ষা নেওয়াটা সম্ভব না। তো পরীক্ষা না নিলে কিভাবে মূল্যায়ন হবে, কিভাবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, তো চলো আমরা সমন্বয়কদের মুখ থেকে বাকি ভিডিওটা শুনে আসি। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো, না হলে কিন্তু কিছুই বুঝবা না।
আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ভাইরা এখানে রয়েছে, আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে কিংবা রানিং এইচএসসি পরীক্ষা দিচ্ছে। আমরা দেখছি যে আমাদের এই ভাইদের একটা আন্দোলন চলছে, সেটির বিষয়ে হয়তো অভিজ্ঞ মহল যারা রয়েছে সিদ্ধান্ত নিবে, কিন্তু সিদ্ধান্ত যদি পরীক্ষার দিকে যায় তাহলে এখানে যারা রয়েছে আমাদের জায়গা থেকে দাবি থাকবে, একজন মানুষ তার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, সে হাসপাতালে এখানে কাতরাচ্ছে, তার তো বাকি পরীক্ষাটা দিয়ে পাশ করে যাওয়া সম্ভব না। তাকে ওই বিবেচনাটুকু করতে হবে, যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলোর উপরে তার যে জাজমেন্ট সেটি করতে হবে। এর জন্য যারা সামনে থেকে লড়াই করেছে, আপনারা দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের
ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা ছিল না, অর্থাৎ তারা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা, জনগণের ব্যবস্থার সুবিধা তারা নিজেরাই নিতেন না, তাদের ফ্যামিলিকে নিয়ে তারা সিঙ্গাপুরে হচ্ছে চিকিৎসা নিতে যেতেন। সেই জায়গায় আমাদের এডিসি আমাদের 90 দিনের কাউন্টডাউন দিয়েছেন। 90 দিনের মধ্যে উনি এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা আমাদেরকে দিতে চান যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে একজন রিক্সা চালক, একজন আমি, একজন পেশাজীবী, শ্রমজীবী এবং রাষ্ট্রপতি একই ধরনের স্বাস্থ্যসেবার মধ্যে চিকিৎসা নেবে এবং সেই স্বাস্থ্যসেবাটি গিয়েছেন। অর্থাৎ আজকে আমরা 89 দিনে রয়েছে। আমার গণমাধ্যমের কর্মীদের প্রতি আহ্বান, আপনারা প্রত্যেকটা দিন কাউন্টডাউন করে অর্থাৎ এই স্বাস্থ্য ব্যবস্থার কী ধরনের অগ্রগতি হয়েছে এই জায়গাটা আপনারা নিশ্চিত করবেন। অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়কে বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে আপনারা জবাবদিহিতার ক্ষেত্রে নিয়ে আসার জন্য আপনারা এক্ষেত্রে দায়িত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দ্বিতীয় যে বিষয়টি, এইচএসসি পরীক্ষার্থীরা, আমি ব্যক্তিগতভাবে মুগদা মেডিকেলে গিয়েছি, ঢাকা মেডিকেলে গিয়েছি, নিউরোসায়েন্সে গিয়েছি, সেখানে আমরা দেখেছি অসংখ্য এইচএসসি পরীক্ষার্থী আহত অবস্থায় রয়েছে এবং তারা খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষাটি যে সামনে দেওয়ার যে ডেটটি প্রকাশিত হয়েছে সেই ডেটে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুত নয়। এখন একটি পরীক্ষার জন্য, পাবলিক পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে, শারীরিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে এবং এই দেশের সংকটকালীন সময়ে তাদের যে এক ধরনের মানসিক ট্রমার মধ্যে যেতে হয়েছে। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই বিষয়টি পুনর্বিবেচনায় নিয়ে তাদের সাথে কথা বলে পরীক্ষা এই ডেটে দেওয়া হয়েছে সেই ডেটটিকে অবশ্যই করবেন।